নমস্কার বন্ধুরা, Tiyasha food house চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আবারও একটি নতুন রান্নার রেসিপি নিয়ে ভিডিওটি শুরু করছি। আজকে আমি আপনাদেরকে কাঁচা কলা দিয়ে একটি রেসিপি তৈরি করে দেখাবো। অনেকেই আছেন যারা কাঁচা কলা খেতে পছন্দ করেন না, কিন্তু আজকের এই রেসিপিটা দেখার পরে যারা পছন্দ করেন না এই কাঁচা কলা খেতে, তাদেরও ভালো লাগবে। তাই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি অবশ্যই আপনারা দেখতে থাকুন। আজকে আমি তৈরি করব কাঁচকলার কোপ্তা। আর আমি এখানে চার পিস কাঁচা কলা নিয়ে নিয়েছি। প্রথমে কাঁচকলাগুলোকে সিদ্ধ করে নিতে হবে। আর সিদ্ধ করার জন্য কাঁচকলাগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। তার জন্য কাঁচকলার দু মাথাটা প্রথমে কেটে ফেলে দেব। এইবারে কাঁচকলাটা আমি কেটে নিচ্ছি। একটা কাঁচকলা আমি চার টুকরো করে কেটে নিচ্ছি আর খোসা সদ্যই কেটে নেব। সমস্ত কাঁচকলাগুলো কাটা হয়ে গেছে। এইবারে সিদ্ধ করব। কাঁচকলাগুলো প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। প্রেশার কুকারের মধ্যে সমস্ত কাঁচকলাগুলো দিয়ে দিয়েছি। এরপরে আমি এর মধ্যে দেব আলু। এখানে আমি দুটো বড় সাইজের আলু বড় বড় করে কেটে নিয়েছি। তারপরে প্রেশার কুকারের মধ্যে জল দিয়ে দেব। পরিমাণ মতন জল দিয়ে দেব সিদ্ধর জন্য। জল দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু নুন আর দিয়ে দিলাম হলুদ। হলুদ দিলে কাঁচকলাগুলো কালো হয়ে যাবে না, সেই জন্য সিদ্ধ করার সময় প্রেশার কুকারের মধ্যে হলুদ দিয়ে দিতে হবে। এইবারে আমি দুটো তিনটে সিটি মেরে সিদ্ধ করে নেব। তারপরে আমি মটর ডাল ভিজিয়ে নেব। কোপ্তার জন্য আমি এখানে মটর ডাল দেব, আপনারা চাইলে ছোলার ডাল দিয়েও করতে পারেন। এক কাপ মটর ডাল আমি এখানে দিয়ে দিয়েছি। এবারে খুব ভালো করে ধুয়ে প্রায় তিরিশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। তিরিশ মিনিটের মতন ভিজিয়ে রাখলে ডালগুলো খুব সুন্দর নরম হয়ে যাবে আর তখন বাটতেও সুবিধা হবে। তিরিশ মিনিট হয়ে গেছে। এইবারে আমি দেখে নিচ্ছি ডালগুলো বেশ সুন্দর নরম হয়ে গেছে। আর তারপরে আমি মিক্সিং জারে ডাল পেস্ট করে নেব। এখন পেস্ট করার জন্য সমস্ত ডাল বাটির মধ্যে দিয়ে দিলাম। তারপরে এই ডালের মধ্যে আদা দিয়ে দেব আর দিয়ে দেব লঙ্কা। সব কিছু একসাথে পেস্ট করে নেব। পেস্ট করার সময় জল দেওয়া যাবে না, জল ছাড়াই পেস্ট করতে হবে। এছাড়া মশলার মধ্যে নিয়েছি আদা, টমেটো, কাঁচা লঙ্কা আর নিয়েছি জিরা। সমস্ত কিছু আমি একসাথে পেস্ট করে নেব। এছাড়া কাঁচা কলাগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন কাঁচা কলার খোসা ছাড়িয়ে কলাগুলোকে বাটির মধ্যে দিয়ে দেব। সমস্ত কলাগুলোর এইভাবে খোসা ছাড়িয়ে নিয়ে বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। আর কলাগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেব আলু। আলুগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে।
তারপরে আমি দেব যেই ডালটা পেস্ট করেছি সেই ডাল। সমস্ত ডাল কলার মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে খুব ভালো করে এখন মেখে নিতে হবে, যাতে কলা আর আলু একটুকু গোটা গোটা না থাকে। একদম মিহি করে মেখে নিতে হবে। গোটা গোটা থাকলে কোপ্তাটা খেতে অত ভালো লাগবে না, সেই জন্য একদম মিহি করে মেখে নেব। ডালের সাথে কাঁচা কলা আর আলু খুব ভালো করে মেখে নিয়েছি। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব বেসন। এখানে আমি তিন টেবিল চামচ বেসন দিয়ে দিয়েছি। তারপরে দিলাম স্বাদ অনুযায়ী নুন আর দিয়ে দিচ্ছি হলুদ। এরপরে দিলাম জিরা বাটা আর দিচ্ছি কুচনো লঙ্কা। দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। সব কিছুকে একসাথে খুব ভালো করে মেখে নিতে হবে, তবে একটুকু জল দেওয়া যাবে না, জল ছাড়াই ভালো করে মাখা হয়ে যাবে। আর কোপ্তার এই মাখানোটা শক্ত করে মাখাবো না, একটু নরম করে মাখাতে হবে, তাহলে কোপ্তাগুলো ভাজা খুব সুন্দর হবে। এখানে মোটামুটি মাখা হয়ে গেছে। এইবারে আমি কোপ্তাগুলোর সাইজ দিয়ে কোপ্তা তৈরি করব। এখানে আমি বেসন দিয়েছি, আপনারা চাইলে ময়দা দিয়েও তৈরি করতে পারেন, সেক্ষেত্রে বাইন্ডিংটা খুব ভালো হবে। আমি ঠিক চ্যাপটা সাইজ করে কোপ্তাগুলো তৈরি করেছি, আপনারা চাইলে গোল করেও নিতে পারেন। ঠিক একই সাইজ করে সমস্ত কোপ্তাগুলো আমি তৈরি করে নেব। তবে হাতে একটু তেল দিয়ে নিলে খুব ভালো হয়, কোপ্তাগুলো হাতের গায়ে লেগে যাবে না। তাহলে বন্ধুরা, আপনারা চাইলেও বাড়িতে ঠিক কাঁচা কলা দিয়ে এইভাবে কোপ্তা তৈরি করে নিতে পারেন। আর দেখবেন গরম ভাত অথবা রুটি যে কোনো সাথে খেতেই খুবই ভালো লাগবে। কোপ্তা ভাজার জন্য তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবারে এক এক করে সমস্ত কোপ্তাগুলো এইভাবে ভেজে নেব। বেশ সুন্দর লাল করে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন আর এক পিঠ কোপ্তাগুলোকে উল্টে লাল করে ভেজে নিতে হবে। আর কোপ্তাগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই মিডিয়াম টু হাই রেখে দিতে হবে, এতে কোপ্তাগুলো ভাজা খুব ভালো হবে আর তেলের পরিমাণটাও কম টানবে। ঠিক এইভাবে লালচে লালচে করে কোপ্তাগুলোকে ভেজে নিয়েছি আমি। বেশ সুন্দর ভাজাও হয়েছে। এছাড়া আপনারা দেখতেই পাচ্ছেন কোপ্তাগুলো খুব সুন্দর ফুলেও গেছে। এছাড়া বাকি কোপ্তাগুলোকেও ঠিক এইভাবে লাল করে ভেজে নেব। সমস্ত কোপ্তাগুলো ভাজা হয়ে যাওয়ার পরে তেলের মধ্যে এখন ফোড়নের জন্য দিয়ে দিলাম একটা তেজপাতা। তেজপাতাটাকে চিড়ে দিয়েছি আর একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে আমি ভেঙে দিলাম আর দিলাম হাফ চা চামচ গোটা জিরে। ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দেব আলু। আলু আমি গোল গোল ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এরপর আলুগুলোকে প্রথমে লাল করে ভেজে নেব।
আর এখন আলুগুলো লালচে লালচে করে ভেজেও নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেব মশলা। যেই মশলাটা পেস্ট করে নিয়েছি তার মধ্যে রয়েছে টমেটো, কাঁচা লঙ্কা, আদা আর জিরে। মশলা দিয়ে মশলা এখন খুব ভালো করে কষিয়ে নেব আলুর সাথে। আর মশলা একটু বেশি সময় ধরে কষিয়ে নেব, কারণ মশলা যত বেশি কষানো হবে তরকারি খেতেও তত ভালো লাগবে। এখন এর মধ্যে দিয়ে দেব হলুদের গুঁড়ো। এখানে আমি এক টেবিল চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপরে দিলাম হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। এখন আবারও সমস্ত মশলা একসাথে কষিয়ে নেব। মশলা যাতে পুড়ে না যায় তার জন্য মশলার বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিতে হবে। এতে কষানো খুব ভালো হবে আর মশলাটা পুড়েও যাবে না। এখন মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ঝরে যায়। আর এখন মশলা থেকে অনেকটাই তেল ঝরে গেছে। এখন দিয়ে দিলাম পরিমাণ মতন স্বাদ অনুযায়ী নুন। নুন দিয়ে আবারও নেড়ে চেড়ে কষিয়ে নেব। আর এখন খুব ভালোভাবে কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেলও ঝরে গেছে। মশলা যখন পুরোপুরি কষানো হয়ে যাবে তারপরেই দিয়ে দিতে হবে জল। এখানে আমি উষ্ণ গরম জল দিয়ে দিলাম। আর ঠান্ডা জল দিলে এর স্বাদটাই পরিবর্তন হয়ে যাবে, সেই কারণেই উষ্ণ গরম জলই দিতে হবে। এছাড়া কোপ্তা রান্নায় ঝোলের পরিমাণটা বেশি দিতে হবে, কারণ কোপ্তাতে ঝোলটা টেনে যায়, তার জন্য ঝোলের পরিমাণটা বেশি দিতে হবে। আর সেই কারণেই আমি ঝোলের পরিমাণটা বেশি করেই দিয়েছি। ঝোলটা এখন ফুটে উঠেছে আর আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। যখন ঝোলটা ফুটে উঠবে আর আলুগুলো সিদ্ধ হয়ে যাবে তখনই এর মধ্যে কোপ্তাগুলো দিয়ে দিতে হবে। এখন আমি সমস্ত কোপ্তা ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। কোপ্তা দিয়ে বেশিক্ষণ ফোটাবো না, মাত্র এক থেকে দু মিনিটের মতন ফুটিয়ে নেব, তাহলেই কোপ্তা রান্না রেডি হয়ে যাবে। কোপ্তা যদি বেশিক্ষণ ফোটানো হয় তাহলে কোপ্তাগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে, সেই কারণে কোপ্তা দিয়ে অল্প ফুটিয়েই নামিয়ে নেব। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচের মতন চিনি, কারণ নিরামিষ তরকারিতে একটু মিষ্টি মিষ্টি হলে খেতে খুবই ভালো লাগে। আর তার জন্য আমি এখানে হাফ চামচ চিনি দিয়েছি। এছাড়া আপনারা যারা মিষ্টি খেতে পছন্দ করেন না তারা চিনিটাকে স্কিপ করেও যেতে পারেন। সবশেষে এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা কুচি। আর ধনে পাতা দিলে এই টেস্টটা আরও বেড়ে যাবে। ধনে পাতা দিয়ে মাত্র পাঁচ সেকেন্ডের মতন ফুটিয়ে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে কাঁচা কলার কোপ্তা।
আজকের কাঁচা কলার কোপ্তা একেবারেই রেডি, আর গরম গরম ভাতের সাথে তো কোনো কথাই থাকবে না। তাহলে বন্ধুরা, কাঁচা কলার কোপ্তা রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবেন। এছাড়া কেমন হয়েছে সেই বিষয়ে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না, আর রেসিপিটা বন্ধুদের সাথে শেয়ারও করে দেবেন। পরবর্তী এই ধরনের আরও নতুন নতুন রান্নার রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, আর পাশে থাকা বেল অপশানে ক্লিকও করে দেবেন, যাতে পরবর্তী রান্নার নোটিফিকেশান আপনার ফোনে প্রথমেই পৌঁছে যায়। এছাড়া আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।